ঠাকুর তুমি আমাকে সহায় করো ঠাকুর আমি যেন পারি আমার ওই মা আর ছোট বাইর একটু অন্ন তুলে দিতে আর যেন পারি সেই বাবার দেওয়া কথা অক্ষরে অক্ষরে পালন করিতে বাবা মৃত্যুর সময় বলে গেছে বাবা গণেশ কার্তিককে যে তোর মানুষের মতো মানুষ করতে হবে তাই আমার শত কষ্ট হলেও ঠাকুর আমি যেন তাদের মুখে একটু হাসি ফোটাতে পারি ঠাকুর তুমি আমাকে সহায় করো ঠাকুর তুমি আমাকে সহায় করো ওই তো দেখা যাচ্ছে আমার গরুগুলো ওই দিকে চলে যাচ্ছে পূবের বেলা পড়ছিনে চলে যাচ্ছে আয় আয় দেখলে লাগে ভালো রে ও মানি বাসিরা আরে কি জাদু করিলা রে তোমরা কি মায়া গাইলা জন্টু নামের মানুষ ভালো ভাই শানিলা কি জাদু করিল তোমরা কি মায়ালা কেন দাদা তুমি আমাকে দেখে অবাক হচ্ছ কেন বলো তার হ্যাঁ তুই ভাই চলে যা তুই যে সহ্য করতে পারবো না তোর কষ্ট দাদা আজ তুমি হাসালে তুমি আমি একই বাবার ঔজসজ্জাত সন্তান একই মায়ের গর্ভে লালন পালন হয়েছি আর তুমি যা পারো আমি পারবো না এটা হতে পারে না দাদা না কার্তিক দাদা আমি বাবা মৃত্যুর সময় তোকে কথা দিয়েছি তোকে যে মানুষের মতো মানুষ হতে হবে ভাই আমি কি অমানুষ

আমি যদি আমার মায়ের মুখে হাসি ফোটাতে না পারি আমি বিদ্যাসাগর হলেই লাভটা কি বলো যেই মা আমার অন্যের জন্য ধারে ধারে ঘুরে বেড়ায় সেই মায়ের মুখে যদি আমি খাবার তুলে না দিতে পারি আমি বড় হয়ে আমি কি করব দাদা বলো হ্যাঁ তুই কি পৃথিবীর মধ্যে মায়ের সেবাই হচ্ছে বড় সেবা আমি যদি মায়ের সেবাই না করতে পারি আমার মতো কার্তিকের জন্মটাই হচ্ছে বৃথা দাদা আজি থেকে আমি মাটি গাতে কাজ করব তুই পারবি না ভাই আমাকে পারতেই হবে তোর কষ্ট তো আমি সইতে পারবো না এর চাইতে বেশি কষ্ট আর কোনো দিন তুমি দেখনি দাদা যখন আমার মায়ের চোখ দিয়ে জল জল করে জল বের হয় আমি দেখি আর চাইতে বড় কষ্ট কি হতে পারে আমার মা বলে আমাদের সন্তানদের খাবার দিন দাদা তোমার মতো আমার মতো দুটি সন্তান বেঁচে থাকতে কেন মা পরের কাছে চেয়ে আমাদের খাওয়াবে আজ থেকে আমি এই মাঠে কাজ করব তুমি যদি আমাকে নিষেধ করো তাহলে আমি একাই গরু চড়াবো আমি একাই গরু চড়াবো আজ থেকে তুমি মাঠের এক প্রান্তে বসে থাকবে এই লাঠি নিয়ে আমি গরু চড়াবো পারবে তুই আমাকে পারতেই হবে দাদা তুই হ্যাঁ দাদা আমাকে পারতেই হবে তবে তুই যদি পারিস আমার কোনো দাবি নেই কার্তিক তবুও ভাবতে আমি আরেকবার বলছে তুই বেবি দেখ কার্তিক তুই তো পারবি না রে ভাই আর তোর কষ্ট না আমি কি পারবো না আমার মায়ের খাবার তুলে দিবি আমি পারবো না বলো আমাকে পারতে হবে খুলে আমার মাছ আর কেউ নেই আমি যেন সকল কষ্টকে আমি সহ্য করে নি মায়ের মুখে হাসি ফোটাতে পারি মায়ের মুখে হাসি ফোটাতে পারে আমি তো আমি তোমাকে মরতে দিব না দাদা আমি তোমাকে বাঁচাবো বাঁচাবো আমি তোমাকে মায়ের কাছে

আমার কান্না কিছু আমার আমার বলতে আর কেউ নেই আমি কোথায় যাবো বলো কার के कार्तिक बोले दाग में राजा ग E chucar lê. হয়তো আপনার গান শুনবে ওদের পাশে যাবেন ওদেরকে শান্তনামূলক একটি কথা বলবেন অনেক মানিকগঞ্জের প্রবাসীরা প্রবাসে বসে আছে শুধু আপনাদেরকে একটু ভালো রাখার জন্য তারা দিন রাত পরিশ্রম করতেছে তাদের বাক্যে লিখা আছে কি না বাবাকে দেখতে পাবে মাকে দেখতে পাবে এমন অনেকই হয় আজ আমার মতো যারা বাই হারিয়েছেন তারাই শুধু বুঝবেন বাইয়ের কি যন্ত্রণা একমাত্র বাই জানে বাইয়ের জ্বালা কেউ জানে না মানিকগঞ্জের আমার প্রাণের চেয়ে প্রিয় যারা আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমি যদি সব সময় আপনাদেরকে এরকম গান শোনাতে পারি ভগবান ছেলে দুটি সকাল বেলা বাইরে বেরিয়েছে সকাল গড়িয়ে হয়ে এলো যে না জানি না কোথায় গিয়েছে আমার কাছে ভাত চেয়েছিল বলেছিল মা বড্ড খোদা পেয়েছে আমাদেরকে কিছু খেতে দেবে মা আমি বলেছি হোরে খোকা আমি আমি যে আজ তিন দিন যাবত পরের বাড়িতে কাজ করতে যেতে পারি না রে মানি তাই তো তোদের মুখে আমি যে তুলে দিতে পারি না সেই কথা শুনে আমার আমার দুটি সন্তান আমার উপর অভিমান করে হয়তো হয়তো ওই মাঠের মধ্যে পড়ে আছে একটু এগিয়ে দেখি ওরা একটি যে আজ তিন দিন যাব তো সুস্থ সেই কথা আমার সন্তানেরা বুঝিল না কিছুতে বুঝিল না যাক তবু আমি তো মা এই জনম দুঃখিনী মায়ের যন্ত্রণা বাবা বাবা কে

আমি তোদের জন্য পরের বাড়ি থেকে ভাত চেয়ে এনেছি আয়না আয়না মানিক আমি তোদের দুটি ভাইকে খাইয়ে দেব একই কোথাও তো সারা নেই গণেশ কার্তিক আয়না খোকা আমি যে তোদেরকে ডাকছি বাবা আয় গনেশ বাবু এই তো তোমার কার্তিক দাঁড়িয়ে আছে মো আয় আই মানিক আয় এই দেখ আমি তোদের জন্য ওই বাড়ি থেকে খাবার খেয়ে

তাই তো আজ তোদের চোখে জল এসে পড়েছে বলে মাগুর সারা জীবন আমি তোমার কাছে বাইনা ধরেছিলাম আমাকে আগে খাইয়ে দিবে বলো মা ভাই দিয়েছো তাই না দেব দেব খোকা আজও তোদেরকে আমি খাইয়ে দেবো তোর হাই আরে কোনো দিন তোমার কাছে খাবার চাইব না মা কেন দাদা আমার অনেকটা ক্ষুধায় ক্লান্ত দেখো শুয়ে পড়েছে এই তো আমার দাদা শুয়ে রয়েছে তুই ঠিক আছে এভাবে ডাকলি কেন আরে কি হয়েছে তো বল হয়েছে তুই দাদাকে ডেকে দেখো যাদার তোমার সাথে আমার সাথে অভিমান করেছে এই কোকা কোকালে মায়ের সাথে কি অভিমানে করতে আছে এই দেখ আমি তোদের জন্য খাবার এনেছি আজ দুটি ভাই আমি אבי নিজ হাতে আই দেব বলি আমি যে নিজ হাতে তোদেরকে খাই

তা তো যে দুঃখ নেই রে বাবা আবার দুঃখ নেই তবে আজ আজকার বিশ্ববিধান

জানি আজ আমি সব ভুলে গেছি রে বাড়ি এই পৃথিবীতে কেউ যে নেই শুধু দুটি ভাই ছিল আজ আমার যে আজ বাদ চিড়ে চলে গেল আমার কেউ রই শুনল না